সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও আজকে আপনাদের মাঝে ডেলিভারি ভিডিও নিয়ে আসলাম। আজকে চারা উঠানো হয়েছে আট পিস ভিয়েতনামি জাতের নারকেল চারা। এই চারাটি যাবে নোয়াখালীতে। ভাই, অনেকেই বলে যে ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি নারকেল। আগে দেখবেন দেশি নারকেল লম্বা লম্বা হয়েছে, ভাই এটা ভিয়েতনামি নারকেল। একটু চেহারা ভালো হয়েছে, ভাই এটা ভিয়েতনামি নারকেল। ভাই আপনি যাচাই করেন, তারপরে চারা গাছগুলো ক্রয় করেন। আর আমাদের এই যে চারাগুলো গাছ দেখেন, এগুলোর গোড় থেকে কীরকম পাতা হয়েছে এবং গোড়ার সাইজগুলো দেখেন কতটা সুন্দর। আর আমাদের গাছের পাতার কোয়ালিটি দেখেন, গাছের গোড়া দেখেন, গাছের সাইজ দেখেন কতটা সুন্দর। আর ভিয়েতনামি নারকেল কীভাবে চিনবেন? গোড় থেকে পাতা হবে এবং পাতাগুলো হবে বড় বড়, বড় গাছের মতো দেখতে, সেটাই অরিজিনাল ভিয়েতনামি নারকেল চারা। তো অনেকেই আমরা আপনারা দুটা জায়গায় যাচাই করেন, যাচাই করে তারপরে চারা গাছগুলো ক্রয় করেন। প্রতারিত হতে সাবধান। ধন্যবাদ।